আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা দেখতে পারতেছেন ক্যামেরার পিছনে যে ছোট ভাইটা, সো এত কম বয়সে সে skating শো পরে আছে। তো তার আমি একটু ভিডিও নিব, দেখবো সে কেমন কন্ট্রোল করতে পারে। তো ছোট ভাই, তোমার নামটা একটু বলো।
ইব্রাহিম।
ইব্রাহিম। তো ভাইয়ের নাম হলো ইব্রাহিম। আমি একটু ভাইয়ের ভিডিও নিব, দেখি কীরকম কন্ট্রোল করতে পারে। তো তুমি তাহলে শুরু করে দাও, আমি দেখতেছি। হ্যাঁ আসো, কন্ট্রোলার দেখবো কীরকম। ধীরে ধীরে আসো সুন্দরভাবে। আমরা দেখতে পারতেছেন অনেক সুন্দরভাবে সে কন্ট্রোল করতেছে, যদিও বয়স অনেক কম, বাট সুন্দর করতে পারতেছে। এদিক দিয়ে ঘুরে চলে আসো। দেখতে পারতেছেন আপনারা কন্ট্রোলটা অনেক সুন্দর করতে পারতেছে, অনেক সুন্দর। এখন সোজায় যাও, হ্যাঁ সোজায় যাইতে থাকো তুমি, একটু সুন্দর করে ঘোরা ঘোরাঘুরি, হ্যাঁ একটু ঘুরে ঘুরে যাও। অনেক সুন্দরভাবে দেখতে পারতেছেন, এত অল্প বয়সে সে কন্ট্রোল করতে পারতেছে, অনেকেই পারে না, তো ছোট ভাইটা পারতেছে। তো এই জন্য ছোট ভাইকে অনেক অনেক ধন্যবাদ, সে অনেক সুন্দর কন্ট্রোল করতে পারতেছে। দেখতে পারতেছেন অনেক সুন্দর। তোমার বাসা কোথায়? এখানেই থাকো?
মোল্লাবাড়ি।
মোল্লাবাড়ি। এখানে আসছো কার সঙ্গে?
আমার বাসা
ভাইয়া, তোমার ভাইয়া কোথায়?
জগলে চলে গেছে।
কোথায়?
দুই দিকে গেছে।
ও তোমার ভাইও skating skating show, তোরা নিয়ে আসো না কেন? দুইজন একসঙ্গে ভিডিও করবো। এদিকে আসো। তো আরও একজন আছে, এ দুই ভাই আসছে, তো আমি একটু পর দুই ভাইয়ের ভিডিও নিব। এদিকে এসে বড়, একবারে রেডিমেড নিয়ে নেই, হাতে করে নিয়ে আসো।